ঢাকা।
জন্মগতভাবে হার্টের ত্রুটিযুক্ত শিশুদের আধুনিক যন্ত্র দিয়ে সম্পূর্ণ চিকিৎসা কম খরচে চট্টগ্রামেই সম্ভব বলে জানিয়েছেন চট্টগ্রাম এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরা। হাসপাতালটির উদ্যোগে হৃদরোগে আক্রান্ত চারজন সুবিধাবঞ্চিত শিশুকে এরই মধ্যে বিনামূল্যে যন্ত্র দিয়ে সফল চিকিৎসা দেওয়া হয়েছে। দুপুরে চট্টগ্রাম নগরীর অক্সিজেন এলাকায় সংবাদ সম্মেলনে এসব জানানো হয়। এ সময় বক্তব্য রাখেন এভারকেয়ার হাসপাতালের clinical and interventional paediatric cardiology বিভাগের প্রতিষ্ঠাতা ও শিশু হৃদরোগ বিশেষজ্ঞ তাহেরা নাজরিন, এভারকেয়ার হাসপাতাল বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও রত্নদীপ চাস্কার সহ হাসপাতালের বিভিন্ন বিভাগের চিকিৎসক ও নার্সরা। পরে চিকিৎসা নিয়ে সুস্থ হওয়া চারজন শিশু ও তাদের পরিবারের সাথে সবাইকে পরিচয় করিয়ে দেওয়া হয়।
স্বল্প মূল্যের প্যাকেজে আন্ডার প্রিভিলেজ বা সুবিধাবঞ্চিত বাচ্চাদের জন্য শিশুদের হার্টের হৃদরোগ চিকিৎসার জন্য এবং হার্টের যে জন্মগত ছিদ্রগুলো থাকে সেগুলোর জন্য ফ্রি ডিভাইস দিয়ে থাকছি।